বাচ্চাদের যদি রুটি সবজি দেওয়া হয় তাহলে কিন্তু তারা সেটা একদমই খেতে চায় না। কিন্তু আমি আজকে আমার মেয়েকে রুটি সবজিই করে দেব, কিন্তু সেটা একটু অন্যরকমভাবে। ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের কাজে লাগবে। তো প্রথমেই আমি যেটা করলাম, গতকালকে আলুর দম এবং লুচি করেছিলাম, তো তার থেকে কিছুটা পরিমাণ আলুর দম আমি রেখে দিয়েছিলাম এবং কিছুটা আটা রেখে দিয়েছিলাম। তো সেটা দিয়েই মেয়েকে আজকে টিফিন বানিয়ে দেব এবং রুটি সবজিই দেবো, কিন্তু সেটা একটু অন্যরকমভাবে। এবং এইভাবে যদি তোমরা তোমাদের বাচ্চাদের রুটি সবজি করে দাও তাহলে কিন্তু অবশ্যই টিফিন বক্স খালি আসবে বাড়িতে। আর যখন বাচ্চাদের টিফিন বক্স বাড়িতে খালি আসে তখন কিন্তু সেটা দেখে মায়েদের অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, দেখো এইদিকে আমি যেটা করলাম, আলুগুলোকে একটু স্ম্যাশ করে নিলাম, চামচ দিয়ে ভেঙে দিলাম। আর তারপরে এই যে আটাটা থেকে কয়েকটা লেচি কেটে নিলাম ছোট্ট ছোট্ট করে। আর এরপরে আমি এই লেচিগুলো থেকে ছোট্ট ছোট্ট করে লুচির মতো করে বেলে নেব, একদম ছোট ছোট করে। দেখো চারটে লুচির মতো করে আমি বেলে নিয়েছি। এখন আমি কি করব চলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমি যেটা করব, কিছুটা আলু নেব। আলুর যে পুরটা রেডি করেছি সেইটা, এই আলুর জায়গায় তোমরা যে কোনো ধরনের সবজি দিতে পারো এবং যেগুলো বিশেষ করে তোমাদের বাচ্চারা খায় না সেইগুলো দিতে পারো। আর এইভাবে করে দিলে কিন্তু অবশ্যই তারা খাবে। তো দেখো কিছুটা সবজি দিলাম, দেওয়ার পর ওপর দিয়ে আরও একটা লুচি দিয়ে বা আরও একটুখানি আটার লেচি দিয়ে এটাকে ঢেকে দিয়ে তারপরে দেখো সাইড দিয়ে আমি একটু ডিজাইন মতো করে দিচ্ছি। তো যেমন ডিজাইন আমরা পারি বা ডিজাইন না করলেও এমনিই দিয়ে দেওয়া যায়, কিন্তু ডিজাইন করলে যেটা হয় বাচ্চাদের একটু ভালো লাগে, তো ওরা কিন্তু সেটা খুব মজা করে খেয়ে নেবে। তো যাই হোক, এইদিকে দেখো আমি এটা করে নিয়েছি। আর এটা দেখতে অনেকটা সূর্যমুখী ফুলের মতো লাগছে কিছুটা পরিমাণ। তো এইভাবে করে আমি দুটোই বানিয়ে নিলাম। আর এইভাবে কিন্তু তোমরা তোমাদের বাচ্চাদের করে দিতে পারো। আর তারপরে যেটা করব, এটাকে ভেজে নেব। নর্মালি আমরা যেমন করে তেলে ভাজি, ডুবো তেলে বা অল্প তেলে যেমন করে হোক ভেজে নেব। তো কিছুটা তেল ছিলই আমার কড়াইতে, সেইখানেই আমি এইগুলো দিয়ে দেখো ভেজে নিলাম। আর ভাজার পর এটা দেখতে কিন্তু আরও ভালো লাগছে। আর এটা কিন্তু এখানেই শেষ নয়, আরও কিছু বাকি আছে এটার মধ্যে করার, তো দেখতে থাকো। তো দেখো দুটোই আমি ভেজে নিয়েছি। এরপর আমি যেটা করব, টমেটো সস দিয়ে দেবো এর ওপর দিয়ে। তো টমেটো সসটা দিয়ে চামচের সাহায্যে এটাকে একটু ছড়িয়ে দিলাম ওপর দিয়ে। আর এটা দেখতে কিন্তু এখন পুরোপুরি ফুলের মতো লাগছে, তো সানফ্লাওয়ার বলতে পারো। তো এটা দিয়ে দিলাম দুটো এবং একটা মিষ্টি দিয়ে দিলাম মেয়ের জন্য, এবং মেয়ে কিন্তু সম্পূর্ণ খেয়ে তারপরে বাড়ি ফিরেছে। তো তোমরাও কিন্তু তোমাদের বাচ্চাদের এইভাবে রুটি সবজি করে দিতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।